বসুন্ধরার সি ব্লকের 8 নম্বর রোড একদম রেডি একটি বিল্ডিং বিক্রি হবে। আমার সামনে যে বিল্ডিংটি দেখছেন একদম রেডি কমপ্লিট একটি বিল্ডিং এবং এই বিল্ডিংটা আনুমানিক 10 বছর আগে কমপ্লিট করা হয়েছে। এটার অবস্থান বসুন্ধরার সি ব্লকের 8 নম্বর রোডে এবং এই বিল্ডিংয়ে প্রতিটা ফ্লোরে পাবেন দুইটা করে ইউনিট এবং এটার হচ্ছে ল্যান্ড সাইজ 5 কাঠা এবং এই বিল্ডিং থেকে প্রতি মাসে ভাড়া আসে 3.5 লক্ষ টাকা। খুবই ইমার্জেন্সি বিক্রি হবে সম্পূর্ণ বিল্ডিংটা এবং খুবই চমৎকার প্রাইম লোকেশন বসুন্ধরার সি ব্লকের 8 নম্বর রোডে। যারা একটি কমপ্লিট বিল্ডিং কিনতে চাচ্ছেন ভাড়াটিয়া সহ, আপনি যদি চান ভাড়াটিয়া সহ কিনে নিতে পারবেন। এইখানে এভার কেয়ার হসপিটালের বিভিন্ন স্টাফদের ভাড়া দেওয়া আছে। আপনারা যদি নিজেদের মতো করে চান তাহলে নতুন করে ভাড়াটিয়া উঠাইতে পারবেন অথবা নিজেদের থাকার জন্য নিতে পারেন। এটা হচ্ছে খুবই চমৎকার প্রাইম লোকেশন বসুন্ধরার সি ব্লকের 8 নম্বর রোডে কমপ্লিট একটি বিল্ডিং বিক্রি হবে, যেটার মূল্য 20 কোটি টাকা, যেটার মূল্য 20 কোটি টাকা এবং এটার ল্যান্ড সাইজ হচ্ছে 5 কাঠা। উত্তরমুখী একটি প্রজেক্ট, উত্তরমুখী একটি বিল্ডিং। এইটা সম্পূর্ণটা বিক্রি হবে। যারা সরাসরি ভিজিট অথবা আরও বিস্তারিত জানতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণ রেডি একটি বিল্ডিং বিক্রি হবে বসুন্ধরার সি ব্লকের 8 নম্বর রোডে। সরাসরি ভিজিট অথবা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।